আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যদিও বেশ কিছুদিন ধরে আমি অসুস্থ। তো আজকে সকালে নাস্তা খাওয়ার পরে ভিডিওটা স্টার্ট করলাম। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। অসুস্থ শরীর নিয়ে আজকে আমি রান্না করব গরুর মাংস। তাই বেসিক মশলা উপকরণ রেডি করে নিয়েছি। এখন পানি দিয়ে ভিজিয়ে ঠিক দশ মিনিটের মতো এটাকে রাখবো, তাতে করে বাটা মশলার স্বাদ এনে দিবে তরকারিতে। আমি আমার ফেভারিট খাবার হলো গরুর মাংস, সেই গরুর মাংসটা রান্না করব। বেসিক মশলা আমরা গরুর মাংস মুরগির মাংস রান্না করতে যেই মশলা নেই সেটাই কিন্তু এটা বলে দেইনি। শরীরটা অনেক দিন ধরে আমার খারাপ, অসুস্থ ছিলাম, বেশ কিছুদিন অসুস্থ ছিলাম। আজকে এখন আলহামদুলিল্লাহ একটু একটু ভালো লাগছে, তাই একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। আজকে আমি আমার জীবনের অনেকগুলো কষ্টের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। মানব জাতির মধ্যে মহান আল্লাহ সৃষ্টি করছেন জোড়ায় জোড়ায়। প্রত্যেকটা মেয়ে মানুষের হাজব্যান্ড থাকে, প্রত্যেকটা ছেলে মানুষের ওয়াইফ থাকে। এটা হচ্ছে সংসার জীবনের একটা কঠিন জার্নি। সেই জার্নিটার মধ্যে দুজন কিন্তু দুটো দায়িত্ব পালন করে। একটা হচ্ছে বাবা বাবার দায়িত্ব পালন করেন, মা মায়ের দায়িত্ব পালন করেন। মহান আল্লাহ আমাকে এতটাই দায়িত্ব দিয়েছেন যে বাবা এবং মা দুটোই আমি। বাবার দায়িত্বটাও আমাকে পালন করতে হবে, মায়ের দায়িত্বটাও আমাকে পালন করতে হবে। তবে আমি মহান আল্লাহকে অনেক বেশি ভয় পাই। উনি আমাকে এতটাই সৃষ্টি করছেন দায়িত্বশীল করে, আমি প্রত্যেকটা দায়িত্ব নিখুঁতভাবে পালন করার চেষ্টা করি। চেষ্টা করি মহান আল্লাহকে সন্তুষ্ট রাখার। অনেক মানুষ আমাকে অনেক কথা বলেন, কিন্তু আমি প্রত্যেকটা কথাকে হজম করে সুন্দর করে নির্দ্বিধায় জীবন পার করছি। সকালে ছয়টা থেকে আমার ডিউটি শুরু করি। ইনকাম থেকে শুরু করে প্রত্যেকটা দায়িত্ব কিন্তু আমার গাড়ে আল্লাহ দিয়েছেন। আমি কোনোটা দায়িত্বকে অবহেলা করি না, প্রত্যেকটা দায়িত্বকে সম্মান দিয়েই করে যাচ্ছি। আমার সন্তান মেডিকেলে পড়েন, আপনারা সবাই জানেন, ও থার্ড ইয়ারে পড়েন, এবার নভেম্বরে ফোর্থ ইয়ারে উঠবে ইনশাল্লাহ। তো সকাল ছয়টা বাজে আমি ওকে নাস্তা খাইয়ে সাড়ে ছয়টায় ও চলে যায়। তো ছয়টা বাজে যখন নাস্তাটা টেবিলে দেই, আপনারা বলেন তো কয়টা বাজে উঠে আমাকে নাস্তাটা রেডি করতে হয়? আমি কিন্তু ওকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা দিয়ে দিতে পারি যে যাও নাস্তা খেয়ে নিও ক্যান্টিনে, ক্যান্টিনে গরম গরম নাস্তা হচ্ছে। কিন্তু আমি তা করি না। কেন করি না? আমার সন্তান অসুস্থ হয়ে যাবে, আমার সন্তানের বডিতে কোনো রোগ ব্যাধি হবে বাইরের খাবার খেলে। আর সব থেকে বড় যেটা চিন্তা করি সেটা হচ্ছে একদিন তো বুয়ার হাতে রান্নাই খেতে হবে। আমি মা যতদিন বেঁচে আছি আমার হাতের গরম গরম নাস্তা খেয়ে সে বড় হোক, বিনিময় আমি একটু সোয়াব পাবো। জাস্ট হলো আল্লাহকে সন্তুষ্ট, আর কিছুই না। যাই হোক, তো ছেলে সাড়ে ছয়টা বাজে চলে যায়, আর মেয়ে হচ্ছে সাতটা চল্লিশে ওর ক্লাস শুরু, ও সাড়ে ছয়টায় বেরিয়ে যায়। তো ওকে আমি নিয়ে যাই, ছেলেকে একা ছেড়ে দিই। যাই হোক, তারপর হচ্ছে মেয়েকে কলেজে পৌঁছে দিয়ে আমি ব্যাক করি বাসায়। বাসায় ব্যাক করে এসে একটা পরিবারে আপনারা সবাই জানেন, যারা দায়িত্বশীল তারা অবশ্যই এটা বুঝবেন, একটা সংসারে অনেকগুলো কাজ থাকে, অনেকগুলো। প্রত্যেকটা কাজ একা হাতে করতে গেলে একটা মানুষের উপর এতটা প্রেশার পড়ে যেটা কল্পনার বাহিরে। আমি কিন্তু দীর্ঘ চব্বিশ বছর একটানা নিরলস পরিশ্রম করেই যাচ্ছি। অসুস্থ হলে আমাকে এক গ্লাস পানি দেওয়ার মতো মানুষ নেই। খুব ডিপলি আমি যাচ্ছি না, কারণ আমি এতটা ইমোশনাল হয়ে যাব, কান্না করেই দিব। যাই হোক, আল্লাহ সন্তুষ্টের জন্যই যখন করছি তখন আমাকে হজম করতেই হচ্ছে। ইনকাম করা অনেক বেশি কষ্টের। যারা ঢাকা শহর থাকেন বুঝতেছেন, ঢাকা শহর এত সহজ না। একটা ভালো বাসা নিয়ে একটা ভালো পরিবেশে সন্তান মানুষ করা, ভালো ব্র্যান্ড স্কুলে পড়ানো, কলেজে মেডিকেলে পড়ানো, এটা অনেক বেশি টাফ। তারপরে একটু ভালোভাবে থাকা, অনেক টাকা খরচ, ব্যয়বহুল খরচ। তো সেই ব্যয়বহুল খরচটা আমাকেই বহন করতে হয়। তাহলে কামাই করতে গেলে কতটা সময়, তারপর হচ্ছে কতটা শ্রম দিতে হয়, কতটা ধৈর্য, কতটা কষ্ট, সব কিছু মিলিয়ে কিন্তু ইনকাম করতে হয়। তো আলহামদুলিল্লাহ সেই সব আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ধৈর্য দিয়েছেন, শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, সব কিছু দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া, যোগ্যতা সম্পন্ন করেছেন। আমি আপনাদের সঙ্গে আজকে হালকা পাতলা একটু শেয়ার করলাম। যারা আমার ভিডিও প্রথম থেকে এই পর্যন্ত দেখেন, দেখে এসেছেন, সবাই জানেন আমি একদম সিম্পল লাইফস্টাইল ক্রিয়েট করি। সত্যি বলতে গেলে কখনোই অত রাজকীয় জীবনযাপন করি না, একেবারে নর্মাল জীবনযাপন আমার। আমি আমার সন্তানদেরকে মানুষ করতে চাই, এটাই হলো সব থেকে বড় মিশন হচ্ছে আমার এটা। আমার জীবন কি হলো সেটা থেকে আমার সন্তানের জীবন যেন বেটার লাইফ হয়, ওরা যেন জীবনে অনেক উচ্চ স্তরে যেন পৌঁছাতে পারেন, দেশ এবং দশের উপকারে আসেন, এই চিন্তা করেই কিন্তু আমার মিশনে আমি নেমেছি। আলহামদুলিল্লাহ সব মিশন শেষ করে যেন যেতে পারি মহান আল্লাহর কাছে ফিরে, সেখানে গিয়ে যেন আমি নির্দ্বিধায় আমার সমস্ত দায়িত্বের হিসাব দিতে পারি। আলহামদুলিল্লাহ। অল্প একটু আপনাদের সঙ্গে দুঃখ শেয়ার করলাম, পরবর্তীতে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে শুধু এটুকুই শেয়ার করলাম। সন্ধ্যার দিকে দেখতেই পাচ্ছেন এখানে একটা ডো বানিয়ে রেখেছিলাম সকাল সকাল, এখন এটা দিয়ে একটা পিৎজা বানাই। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।